আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক করাবো, যেটা সেট ফাংশন থেকে এসেছিল। তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তাহলে চলো শুরু করি। দেখো, এখানে আমাদের প্রশ্নতে যেটা বলছে সেটা হলো এ সমান x belongs to N, x মৌলিক সংখ্যা ও এক্স লেস দেন ফাইভ। বির মানটা সরাসরি তালিকা পদ্ধতি ও সির মানটাও তালিকা পদ্ধতি দেওয়া আছে। আর এখানে আর একটা উদ্দীপক দিছে, সেটা কি, এফ অফ এক্স সমান x cube plus k x square minus nine x minus ছত্রিশ। তোমাকে প্রথমে ক নম্বরে যেটা বলছে x belongs to N such that x comma বারো এর গুণনীয়ক এবং তিনের গুণিতক, অর্থাৎ আমাদের এই ক নাম্বারটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। আর এটা তালিকা পদ্ধতিতে প্রকাশ করার জন্য টোটাল তিনটা শর্ত মানতে হবে। দেখো, লক্ষ্য করো, একটা এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্স স্বাভাবিক সংখ্যা হবে, বারো এর গুণনীয়ক হবে এবং তিনের গুণিতক। যে সংখ্যাগুলা একসাথে এই তিনটা শর্ত মেনে চলবে তারাই কিন্তু ক নাম্বারের যে অঙ্কটা আছে এই গঠন পদ্ধতির তালিকা সেট হবে। তাহলে ক নাম্বারটা করার চেষ্টা করি, চলো। প্রশ্ন আমরা এখান থেকে যেটা লিখতে পারি, দেওয়া আছে x belongs to N such that x বারো এর গুণনীয়ক ও তিনের গুণিতক। তাহলে আমরা বারো এর গুণনীয়ক সমূহ বের করি। বারো এর গুণনীয়ক সমূহ, বারো এর গুণনীয়ক গুণনীয়ক আমরা কিভাবে বের করি? এই বারোকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেটা হবে বারো এর গুণনীয়ক। যেমন বারোকে এক দ্বারা ভাগ করা যায়, বারো অক্ষে বারো, তাহলে আমরা লিখতে পারি বারো সমান ওয়ান গুণন বারো। তারপর দেখো দুই দ্বারা ভাগ করা যায়, ছয় দুগুণা বারো, তাহলে আমরা লিখতে পারি টু গুণন সিক্স। তারপরে তিন দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা ভাগ করলে কত আসে চার, তিন চারে বারো। তারপরে চার দ্বারা ভাগ করা যায়, যেহেতু চার এখানে চলে আইছে এর জন্য আমরা আর চার লিখব না, এখানে বারবার একই সংখ্যা লেখার দরকার নাই। তুমি যদি আবার এখানে চার গুণন তিন দাও তাহলে কিন্তু একই সংখ্যা বারবার আসতেছে। আমাদের বারো এর গুণনীয়ক সমূহ বের হলো ওয়ান টু থ্রি ফোর six এবং বারো। তাহলে বারো এর গুণনীয়ক বের করলাম এবং তিনের গুণিতকও লাগবে আমাদের। তাহলে আমরা যে এখানে বের করলাম one two three four six বারো, এর মধ্যে আবার দেখতে হবে তিনের গুণিতক কোনগুলো। যেমন গুণিতক হলো যে তিনের গুণিতক বলছে মানে কি তিন ধারা যে যে সংখ্যাকে ভাগ করা যাবে সেইগুলোই হবে তিনের গুণিতক। যেমন ওয়ানকে দেখো তিন দ্বারা ভাগ করলে ভাগ করা যায় না, টুকে ভাগ করা যায় না, থ্রিকে ভাগ করা যায়, ফোরকে ভাগ করা যায় না, সিক্সকে ভাগ করা যায়, আবার বারোকেও ভাগ করা যায়। তাহলে আমরা যেটা এখান থেকে লক্ষ্য করতে পারলাম সেটা হলো এই তিন এনের মধ্যেও আছে, বারো এর গুণনীয়কের ভিতরেও আছে, আবার তিনের গুণিতকের মধ্যেও আছে। এইভাবে ছয় এবং বারো এই তিনটাই কিন্তু এই তিনটা শর্তই মেনে চলছে। তাহলে আমরা এই তিনটা উঠাইতে পারি। অতএব লিখতে পারি কত, তিন ছয় বারো। এটা আমাদের কিন্তু ক নম্বরের অ্যান্সার। তারপরে দেখো খ নম্বরে কি বলছে, খ নম্বরে বলা হয়েছে কে এর কোন মানের জন্য এফ অফ থ্রি সমান জিরো হবে তা নির্ণয় করো। তাহলে এখানে কিন্তু আমাদের এফ অফ থ্রি বের করতে হবে আর এটা সমান জিরো লিখতে হবে। তাহলে এফ অফ কোথায় আছে এটা একটু উদ্দীপকে লক্ষ্য করে এই দেখো এখানে এফ অফ এক্স দেওয়া আছে, কিন্তু আমরা এখান থেকে এফ অফ থ্রি বের করতে পারবো। তাহলে খ নাম্বারে আমরা এফ অফ এক্স আগে উঠায় নিই, লক্ষ্য করো দেওয়া আছে এফ অফ এক্স কত আছে দেখো X cube plus K X square minus nine X minus ছত্রিশ। আমাদের এখান থেকে যে কাজটা করতে হবে সেটা হলো এফ অফ থ্রি সমান জিরো বলছে, তাহলে আমাদের এফ অফ থ্রিটা কিন্তু এখান থেকে বের করতে হবে। তাহলে আমরা এফ অফ থ্রি আগে বের করি। আমাদের কি বলছে এফ অফ থ্রি সমান হলো জিরো, তাহলে আমরা এখান থেকে এফ অফ থ্রি বের করি। অতএব এফ অফ থ্রি যদি একটু লক্ষ্য করো তাহলে দেখা যায় এফ এফ ঠিক আছে, আমরা এক্সের জায়গায় থ্রি বসাইছি, তাহলে এই এক্সের জায়গায় থ্রি বসানোর জন্য যে কাজটা করতে হবে, আমার এই রাশির ভিতর যেখানে যেখানে এক্স বিদ্যমান সেখানে কিন্তু আমাদের এই থ্রিটা বসাই দিতে হবে। দেখো এখানে এক্সের মান বসাও থ্রি, তারপর আছে কত পাওয়ার থ্রি প্লাস এর কিন্তু মান এখানে বসাই নেই, আমরা শুধু এক্সের জায়গায় বসাবো এই থ্রিটা। তাহলে কেটা রেখে দাও, এক্সের জায়গায় থ্রি, তারপরে স্কোয়ার মাইনাস নাইন, এক্সের জায়গায় কত থ্রি মাইনাস ছত্রিশ। দেখো এখানে যে কাজটা করা যায়, তিন তিনবার গুণন করো, কত আসে দেখো, তিন গুণন তিন গুণন তিন, তিন তিরিখে নয়, তিন নং সাতাশ, আমরা এখান থেকে সাতাশ লিখতে পারি, প্লাস তিনের পর স্কোয়ার, তিন দুইবার গুণন করো, তিন তিরিখে নয়, তার সাথে কে আছে মাইনাস তিন নং সাতাশ মাইনাস এখানে আছে কত ছত্রিশ। আমাদের এখন যে কাজটা করতে পারি, আমরা সংখ্যাগুলো সংখ্যার সাথে যোগ বিয়োগ করব, আর যে যার চলক আছে তার সাথে চলকের যোগ বিয়োগ করব। এখানে যদি একটু লক্ষ্য করো, দেখো এখানে চলক কিন্তু শুধু একটা পদের ভিতরেই আছে, তাহলে এটা আমরা এমনি রেখে দেব, কারণ এটা যোগ বিয়োগ করতে পারবো না। আমরা শুধু সংখ্যাগুলো যোগ বিয়োগ করি একটু। সংখ্যাগুলো যোগ বিয়োগ করলে এখানে দেখো এই প্লাস সাতাশ এবং মাইনাস সাতাশটা কিন্তু কেটে যাইতেছে, থাকতেছে তাহলে অবশিষ্ট কত নাইন কে মাইনাস ছত্রিশ। আমাদের প্রশ্নে কিন্তু দেখো একটু লক্ষ্য করো, প্রশ্নে বলছে যে এফ অফ থ্রি সমান জিরো, আমাদের কে এর কোন মানের জন্য, তাহলে কে এর মানটা বের করব, আর আমরা প্রশ্ন থেকে যেটা লিখতে পারি এফ অফ থ্রি সমান জিরো লিখতে পারবো। তাহলে আমরা প্রশ্ন থেকে এফ অফ থ্রি সমান জিরো লিখি। প্রশ্ন মতে এফ অফ থ্রি সমান কত জিরো। এফ অফ থ্রির মানটা পাইছো কত দেখো, এফ অফ থ্রি এটার মান কিন্তু থ্রি কে মাইনাস ছত্রিশ, সরি নাইন কে মাইনাস ছত্রিশ। আবার দেখো এফ অফ থ্রির মান কত নাইন কে মাইনাস ছত্রিশ। আমরা এই নাইন কে মাইনাস ছত্রিশটা কিন্তু এফ অফ থ্রি এর জায়গায় বসাইতে পারি, আমরা বসাই দিই, বা নাইন কে মাইনাস ছত্রিশ সমান কত জিরো। উদ্দেশ্য কার মান বের করা, কে এর মান বের করা। তোমরা প্রশ্নটা একটু লক্ষ্য করো এবং প্রশ্নটা প্রথমেই তোমরা এইটা প্রশ্নটা আগে উঠাইবা, প্রশ্ন ছাড়া কিন্তু অ্যান্সার করে লাভ নাই, প্রশ্নটা আগে বুঝতে হবে। প্রশ্নতে যেহেতু কে এর মান বের করতে বলছে, আমরা এখান থেকে কে এর মানটা বের করি। এখানে লক্ষ্য করো এখানে নাইনের সাথে কি আছে, ছত্রিশের সাথে কিন্তু কে নাই, তাহলে কি করব ছত্রিশ আছে মাইনাস, আমরা এটা ডান পাশে দিয়ে দিলে কি হবে প্লাস ছত্রিশ। তারপরে এদিক লক্ষ্য করো নাইনটাকে এর সাথে কি অবস্থায় গুণন, তাহলে গুণন যদি তুমি বাম পাশে গুণন থাকে ডান পাশে নিয়ে গেলে কি হবে অবশ্যই ভাগ হতে হবে। তাহলে ছত্রিশ ভাগ নাইন আমরা এখান থেকে লিখতে পারি কে এর মান কত? কে সমান লিখতে পারি চার নং ছত্রিশ। তাহলে আমাদের কে এর মান কত? চার বের হলো। অর্থাৎ কে এর মান যদি চার তুমি এখানে বসায় দাও তাহলে এফ অফ থ্রি সমান আমরা কি পাবো? জিরো। কে এর মান যদি এখানে চার বসাও এফ অফ থ্রির মান কি আসবে? জিরো আসবে। তাহলে আমরা লিখতে পারি কে এর মান ফোর হলে এফ অফ থ্রি সমান জিরো। কে এর মান ফোর হলে এফ অফ থ্রি সমান কত? জিরো হবে। আশা করি তোমরা সবাই খ নাম্বার অঙ্কটা ক্লিয়ার। আর অবশ্যই তোমরা অঙ্কগুলো করার সময় খাতা কলম নিয়ে বসবা, যাতে অঙ্কগুলা বলার সাথে সাথে তোমরা বুঝতে পারো এবং এই বুঝে তুললে অবশ্যই তোমরা এখান থেকে লাভবান হইবা। তারপরে এখানে দেখো ঘ নাম্বার প্রশ্নটা সমাধান করি, একটু একটু লক্ষ্য করো ঘ নাম্বার প্রশ্নটা কি বলছে। ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে উদ্দীপকের আলোকে দেখাও যে A union B intersection C সমান A intersection C union B intersection C. তাহলে আমাদের এই অঙ্কটা করার জন্য এর মান লাগবে, বির মান লাগবে এবং সির মান লাগবে। এগুলো কিন্তু উদ্দীপকে দেওয়া আছে। দেখো এর মানটা দেওয়া আছে, বির মানও দেওয়া আছে, সির মানও এখানে দেওয়া আছে। তাহলে আমরা উদ্দীপক থেকে এগুলো মান উঠাই। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি দেওয়া আছে এ সমান x belongs to N such that x মৌলিক সংখ্যা ও এক্স লেস দেন কত ফাইভ। তাহলে আমাদের এখানে কিন্তু এই এর মানটা হওয়ার জন্য তিনটা শর্ত লাগবে। প্রথমত এক্স স্বাভাবিক সংখ্যা হতে হবে, মৌলিক হতে হবে এবং পাঁচের থেকে কি হতে হবে, এক্স এর মান ছোট। আমরা জানি এখানে এক্সটা দেখো পাঁচের তুলনায় কি আছে ছোট, মানে পেটের বাইরে আছে, তাহলে এক্সটা ছোট, কার থেকে ছোট? পাঁচের থেকে। তাহলে আমরা কি নেব? মৌলিক সংখ্যা নেব, স্বাভাবিক নেব এবং পাঁচের থেকে ছোট সংখ্যাগুলো নেব। তাহলে স্বাভাবিক সংখ্যা হলো one two three four five six এগুলা, এর ভিতরে মৌলিক আসতেছে দুই আর কত তিন, পাঁচও মৌলিক, কিন্তু এখানে কিন্তু পাঁচ নেওয়া যাবে না। তাহলে আমাদের এখানে এর মানটা বের হলো টু থ্রি। তারপরে এখানে দেখো বির মানটা দেওয়া আছে, বি সমান দেওয়া আছে লাগা থ্রি ফাইভ ও সির মানটাও দেওয়া আছে ফাইভ সেভেন। তোমাকে লেফট হ্যান্ড সাইড যে কাজটা করতে বলছে, দেখো লেফট হ্যান্ড সাইড বলছে A union B intersection C, অর্থাৎ এই অংশের ভেতর আমাদের প্রথমে লক্ষ্য করতে হবে ব্র্যাকেট কয়টা আছে। একটু লক্ষ্য করো, তোমরা বলো এখানে ব্র্যাকেট কয়টা আছে। দেখো এখানে ব্র্যাকেট আছে কয়টা, একটা। এ ইউনিয়ন বি, এইটা ব্র্যাকেট আছে, আমরা এই ব্র্যাকেটের মানটা আগে বের করব, তারপরে লেফট হ্যান্ড সাইড পুরোটা করে ফেলবো। আগে ব্র্যাকেটের মানটা বের করো। এখন আমরা লিখতে পারি এ ইউনিয়ন বি সমান, প্রথমে কার মান উঠাবা, এর মান উঠাও টু থ্রি, তারপরে ইউনিয়ন, তারপরে কার মান, বির মান, বির মান আছে কত থ্রি ফাইভ। দেখো তোমরা বলো ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে সকল উপাদান নেওয়া যাবে কিন্তু একটা উপাদান যেন দুইবার না হয়, এটাও খেয়াল রাখতে হবে। সকল উপাদান নেব কিন্তু একটা উপাদান কয়বার নেওয়া যাবে না, দুইবার নেওয়া যাবে না। তাহলে এখান থেকে আমরা যেটা লিখতে পারি, একটা উপাদান দুইবার যেন না আসে, সকল উপাদানই নেব। এখান থেকে টু নিলাম, থ্রি আছে দুইটা, নেব কয়টা একটা, আর কত নিলাম ফাইভ। তাহলে সকল উপাদান নিলাম কিন্তু একটা উপাদান দুইবার নেই নাই, এখানে থ্রি দুইটা থাকার শর্তে কয়টা নিতে হবে একটা। তাহলে আমাদের এ ইউনিয়ন বি বের হয়ে গেল। আমাদের লেফট হ্যান্ড সাইডে যেটা বলছে A union B intersection C, আমাদের লেফট হ্যান্ড সাইডে ব্র্যাকেট ছিল কয়টা একটা, ওই ব্র্যাকেটের মানটা যেহেতু বের করে ফেলছি, এখন আমরা লেফট হ্যান্ড সাইড করতে পারি। তাহলে লেফট হ্যান্ড সাইড লেখো কি আছে A union B intersection C. এখানে তোমাকে প্রথমে যে কাজটা করতে হবে, এই এ ইউনিয়ন বির মানটা কত বের করছো, এই ব্র্যাকেটের মানটা দেখো, এই যে আমরা এ ইউনিয়ন বি বের করছি টু থ্রি ফাইভ, তাহলে এই মানটা আমরা এখানে বসাতে পারি টু থ্রি ফাইভ ইন্টারসেকশন কার মান, সির মান, সির মানটা দেখো কত বের হয়েছে ফাইভ সেভেন। তোমরা জানো ইন্টারসেকশন মানে কি কমন, অর্থাৎ এই দুইটা সেটের ভিতর যে যে উপাদানগুলা মিলবে আমরা শুধু ওই উপাদানগুলাই উঠাতে পারবো। তাহলে দেখো একটু লক্ষ্য করো এখানে কোন কোন উপাদান মেলে। দেখো টু আছে এখানে, এখানে কে আছে নাই, তাহলে টু মিলতেছে না। থ্রি এখানে আছে, থ্রি এখানে নাই, মিলতেছে না। ফাইভ আছে, এখানে ফাইভ আছে, তাহলে একমাত্র ফাইভটাই কিন্তু মিল পাইলাম আমরা। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড যেটা বের করলাম সেটা হলো গা ফাইভ। এখন আমরা রাইট হ্যান্ড সাইড দেখি, একটু লক্ষ্য করি। রাইট হ্যান্ড সাইডে দেখো, তোমরা যদি প্রশ্নটা উঠায় থাকো তাহলে লক্ষ্য করে দেখো রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে A intersection C union B intersection C.
আমরা যদি রাইট হ্যান্ড সাইড লক্ষ্য করি তাহলে দেখি ব্র্যাকেট কয়টা আছে, দুইটা। তাহলে আমরা কি করব, এই ব্র্যাকেট এবং এই ব্র্যাকেটের মানগুলা আলাদাভাবে আগে বের করে নেব। কি করতে হবে, এই দুইটা ব্র্যাকেটের মান আগে আমরা আলাদা বের করে নেব। তাহলে বের করো এখান থেকে, প্রথমে যেটা আছে, আবার কত এ ইন্টারসেকশন সি, লক্ষ্য করো এর মান কত, এর মান কিন্তু আমরা পাইছিলাম কত, দেখো এর মান পাইছিলাম হলো টু থ্রি, আর সির মান পাইছিলাম কত ফাইভ সেভেন। তাহলে এখান থেকে আমরা টু থ্রি এবং ফাইভ সেভেন মানটা বসাই, এর মান কত টু থ্রি ইন্টারসেকশন সির মানটা আছে কত ফাইভ সেভেন। এখন এখানে চিহ্ন লক্ষ্য করো, এই চিহ্ন ইন্টারসেকশন ইন্টারসেকশনের কাজ কিন্তু একটু আগেই দেখছো, দুইটা সেটের ভিতর যদি মিল থাকে তাহলে আমরা সেই মানটাই নিতে পারবো। এখন এখানে টু থ্রি আছে, এই সেটের ভিতর কিন্তু টু থ্রি নাই, অর্থাৎ এখানে যা আছে এখানে কিন্তু একটা সেটও মিল, একটা উপাদানও মিলতেছে না। আমরা এখন কি করব, এখান থেকে একটা উপাদানও নিতে পারবো না, আমরা এটার মান পাইলাম ফাঁকা সেট, অর্থাৎ এখানে কোনো উপাদান নাই। তারপরে দেখো আর একটা একটা ব্র্যাকেট বের করলাম, আর একটা ব্র্যাকেট আছে, এটা আমরা কেটে দিলাম, আর একটা ব্র্যাকেট আছে। এখন এই ব্র্যাকেটের মানটা বের করো, এই ব্র্যাকেটের ভেতরে আছে বি ইন্টারসেকশন কত সি। তোমাকে এখান থেকে প্রথমে বির মান উঠাইতে হবে, বির মানটা লক্ষ্য করো আছে কত থ্রি ফাইভ, ইন্টারসেকশন সির মানটা কত আছে ফাইভ সেভেন। এখানেও সেম একই কথা, আমাদের এখানে যেহেতু ইন্টারসেকশন আছে তাহলে এখানেও দেখতে হবে কোন উপাদানগুলা মিল পায় এই দুইটা সেটের ভিতরে। এখানে থ্রি, এখানে থ্রি নাই, তাহলে থ্রি কিন্তু মিলতেছে না, এটা নিতে পারবো না। এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, তাহলে আমরা কিন্তু ফাইভ দুইটা সেটের ভিতরে পাইলাম, অর্থাৎ এটা আমরা নিতে পারবো। তাহলে এখানে উঠাও ফাইভ, তাহলে এটা আমাদের কত বের হলো বি ইন্টারসেকশন সির মান। আমাদের রাইট হ্যান্ড সাইড যেহেতু দুইটা ব্র্যাকেট ছিল, এই একটা ব্র্যাকেট এই একটা ব্র্যাকেট, দেখো আমরা এই ব্র্যাকেটের মান এখানে বের করছি আর এই ব্র্যাকেটের মান এখানে বের করছি। যেহেতু দুইটা ব্র্যাকেটের মানই বের করা হয়ে গেছে, এখন কিন্তু আমরা রাইট হ্যান্ড সাইডটা করতে পারবো। তাহলে রাইট হ্যান্ড সাইডটা উঠাও, রাইট হ্যান্ড সাইড কি আছে A intersection C union B intersection C. এখন যে জিনিসটা লক্ষ্য করতে হবে, দেখো এখানে কিন্তু এ ইন্টারসেকশন সি, লক্ষ্য করো এ ইন্টারসেকশন সি, এই ব্র্যাকেটের মানটা কিন্তু তুমি এই যে এখানে বের করছো, এর জন্য কিন্তু আমরা ব্র্যাকেটের মানটা আগে বের করে নিয়েছি। তাহলে এটার মান কত পাইছো ফাঁকা সেট, তাহলে ফাঁকা সেট উঠাও, তারপরে ইউনিয়ন এই বি ইন্টারসেকশন সি, এই ব্র্যাকেটের মান কই আছে লক্ষ্য করো, বলো কোথায় আছে? এই যেখানে, এই যে বি ইন্টারসেকশন সির মানটা বের করছি কত? ফাইভ, তাহলে আমরা এখানে ফাইভ বসাই দিলাম। আর এখন ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে সকল উপাদান নেওয়া যাবে, কিন্তু একটা উপাদান যেন দুইবার না আসে। এখানে দেখো আমাদের শুধু ফাইভটাই কিন্তু আছে, আমরা এখান থেকে খালি ফাইভটাই নিতে পারবো। আশা করি অঙ্কটা ক্লিয়ার। দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড কত ছিল? ফাইভ, আমাদের রাইট হ্যান্ড সাইডও কত হয়েছে? ফাইভ। তাহলে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এটা আমাদের কি করতে বলছে? এটা আমাদের দেখাইতে বলছে, তাইলে শুড। আশা করি অঙ্কটা কারো সমস্যা থাকার কথা না। তোমরা আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কারণ এখন আমার চ্যানেলটা একদমই নতুন। তোমরা সাবস্ক্রাইব করার ফলেই আমার ভিডিও করার প্রতি আগ্রহ আরও কিন্তু বেড়ে যাবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।